তো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সঙ্গে হচ্ছে নিয়ে নতুন আরও একটা ব্লগের সাথে। তো আজকে আমরা যাচ্ছি Khatu Shyam Baba দর্শন করতে, তো যে মন্দিরটা আছে আমাদের বেলডাঙাতে। তো সেই জন্য এখন আমরা চলে যাচ্ছি বহরমপুর কোর্ট, সেখান থেকে ট্রেন ধরে বেলডাঙা চলে যাবো Khatu Shyam Baba দর্শন করার জন্য। তো তাই ভাবলাম একটা ব্লগ করে তোমাদের সঙ্গে হচ্ছে শেয়ার করি। তো এখন চলো, তো ট্রেন আসার টাইম হয়ে গেছে আমাদের। তো ট্রেনটা হচ্ছে আসবে সাড়ে তিনটে ট্রেন আছে, তো সেই ট্রেনটা হচ্ছে ধরে চলে যাবো আমরা বেলডাঙাতে। তো চলো তোমরা ভিডিওটা হচ্ছে দেখতে থাকো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখো। নুন হাই কর দেখি, হাই কর।
হাই।
তো কেমন লাগছে নুন Khatu Shyam Baba দর্শন করতে হবে এখন?
হ্যাঁ,
Khatu Shyam Baba দর্শন করতে হবে, কেমন লাগছে?
ভালো লাগছে।
চল তাহলে। তো বন্ধুরা এখন চলে এসেছি আমি স্টেশনের মধ্যে। তো ট্রেন আসার টাইম হয়ে গেছে, তো চলো তোমাদেরকে হচ্ছে দেখায়। তো একটা ট্রেন হচ্ছে এখন ঢুকলো, এদিকে যাচ্ছে, ওদিকে দেখুন।
তো বন্ধুরা, এখন আমরা দাঁড়িয়ে আছি দুই নম্বর প্ল্যাটফর্মে এবং এই দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে হচ্ছে আমাদের যে ট্রেনটা, তো সেটা হচ্ছে এখন আসবে।
ও থাম, ভিডিও অন হয়ে গেছে। তো বন্ধুরা এখন নেমে গেছি আমি বেলডাঙ্গা স্টেশনের মধ্যে। তো বহরমপুর থেকে একদম বেলডাঙ্গা। তো বেলডাঙ্গা থেকে চলে যাবো এখন আমি Khatu Shyam Baba মন্দির, মানে যেটা আছে কলেজ পাড়াতে আছে। তো এখান থেকে হচ্ছে নেমে মানে দশ পনেরো মিনিট হাঁটলে চলে যাবো একদম মন্দিরের মধ্যে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে মানে পুরো লোকেশনটা হচ্ছে বলে দেবো। তো ট্রেনটা এখন ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এইখান থেকে হচ্ছে নামতে হবে একদম, কারণ শর্টকাট পেয়ে যাবো সেই জন্য।
তো বন্ধুরা, এর আগে আমি যখন বেলডাঙ্গা এসেছিলাম তখন মানে মন্দিরটা দেখেছিলাম, এবং তখন মানে পরীক্ষার সময় এসেছিলাম, মানে যখন সেমিস্টার হচ্ছিল কলেজের সময় তখন এসেছিলাম। তো তখন বুঝতে পারিনি যে এটা খাটু শ্যাম বাবার মন্দির। তো তারপরে ইউটিউবের মধ্যে যখন দেখলাম যে মানে এত সামনে আছে আমাদের খাটু শ্যাম বাবার মন্দির, তখন আমি জানতে পারলাম। তো এই জন্য আমি এখন মানে এলাম। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এটা হচ্ছে একদম স্টেশন। তো স্টেশন থেকে হচ্ছে একদম তোমাদেরকে আসতে হবে একদম বাঁ দিকে, সরি ডান দিকে আসতে হবে। তো ডান দিকে পড়বে এই রাস্তাটা, তো এই রাস্তা থেকে একদম বেরোতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা, এই রাস্তা থেকে বেরিয়ে হচ্ছে একটা মোড় পড়বে, তো সেই মোড় থেকে যেতে হবে তোমাদেরকে হচ্ছে একদম কলেজ পাড়া। তো কোন দিক থেকে হচ্ছে যাবে তোমাদেরকে হচ্ছে বলে দেবো, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এটা হচ্ছে সেই নেতাজি রোডটা। তো এই নেতাজি রোডের একদম যেতে হবে, বাঁ দিকে যেতে হবে। তো চলুন বাঁ দিকে হচ্ছে যাওয়া যাক। তো বন্ধুরা, এখানে বাজার দেখতে পাচ্ছি। তো বাজার থেকে দুটো হচ্ছে গোলাপ ফুল কিনে নেবো, কারণ খাটু শ্যাম বাবাকে চাপাতে হবে সেই জন্য। তো গোলাপ ফুলটা হচ্ছে কিনে নিই। তো চলো, গোলাপ ফুলের দাম কত? দশ টাকা করে। দুটো দেবেন তো?
এই দাবিতে সিআইটিইউ লড়ছে, লড়বে। জিএসটির ওপর এত
তো গোলাপ কেনা হয়ে গেল, তো চলো এবার যাওয়া যাক।
ধ্বংস করা চলবে।
তো বন্ধুরা, রাজীব গান্ধী কম্পিউটার যে সেন্টার গলিটা আছে, তো সেই গলির ভিতরে ঢুকে মানে এই মানে ঢুকে তোমরা পেয়ে যাবেন মন্দিরটা দেখতে। তো চলো। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি খাটু শ্যাম বাবার মন্দিরের একদম সামনে। তো চলো তোমাদেরকে হচ্ছে দেখাই মন্দিরটা।
তো বন্ধুরা, খাটু শ্যাম বাবার যে আসল মন্দিরটা, তো সেটা হচ্ছে রাজস্থানের শিকড় জেলায় অবস্থিত এবং এটি হচ্ছে একটা খুবই গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এবং ভক্তরা বিশ্বাস করেন যিনি ভক্তি ভরে তার নাম জপ করেন তার সকল দুঃখ দূর হয়ে যায় এবং তার পুজোয় গোলাপ ফুল, মিষ্টি এবং শ্যাম বন্দনা ও আরতি করা হয়। এবং এই খাটু শ্যাম বাবার দর্শন করার জন্যই আজকে আমি এলাম এই বেলডাঙাতে এবং তোমাদেরকেও আমি এই ব্লগের মাধ্যমে দর্শন করালাম। তো বন্ধুরা, এই খাটু শ্যাম বাবার মন্দিরে এখানে আছে আমরা দেখতে পেলাম হনুমানজি আছে, কৃষ্ণ আছে, রাধাজি আছে এবং খাটু শ্যাম বাবা আছে এবং ভোলেনাথ বাবা আছে। তো আমরা হচ্ছে দর্শন করে খুবই ভালো লাগলো। তো যতটা পারলাম তোমাদেরকে হচ্ছে দর্শন করাতে মানে চেষ্টা করলাম। তো তোমাদেরকে যদি ভিডিও ভালো লাগে তোমরা অবশ্যই হচ্ছে আমাদেরকে হচ্ছে জানাবে কমেন্টে করে এবং যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমিও চেষ্টা করব তোমাদেরকে সুন্দর সুন্দর মন্দিরের দর্শন করানোর জন্য। এবং এই খাটু শ্যাম বাবার অনেক মাহাত্ম্য আছে, যেটা তোমাদের সাথে আমি একদিন অন্য ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। তো সকলে হচ্ছে তোমরা খাটু শ্যাম বাবার দর্শন করে নিন।
তো বন্ধুরা, বেলডাঙ্গাতে এসে খাটু শ্যাম বাবার দর্শন করা হচ্ছে হয়ে গেল আমার, এবং খুবই সুন্দর লাগলো। অনেকক্ষণ বসলাম, অনেকক্ষণ দর্শন করলাম। তো আবার দেখা হবে হচ্ছে অন্য একটা মন্দিরের ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে, তো সেই জন্য এখন আমাদেরকে ট্রেনের জন্য হচ্ছে যেতে হবে স্টেশনের মধ্যে। তো ভিডিও তো বন্ধুরা, সে পাঁচটা থেকে হচ্ছে দাঁড়িয়ে আছে আমার স্টেশনের মধ্যে। সাড়ে পাঁচটা হচ্ছে আসার টাইম ছিল ট্রেনটার, কিন্তু এখন পাঁচটা বিয়াল্লিশ হয়ে গেছে, এখনও ট্রেন আসেনি, মানে এতটা লেট করছে। এই ট্রেনের জন্য এখন আমাদেরকে বাড়ি যেতেও মানে লেট হয়ে যাবে। তো দেখি কখন আসবে ট্রেনটা। তো বন্ধুরা, এখন মানে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে ট্রেনটা হচ্ছে চলে আসে আর কিছুক্ষণের মধ্যে। তো তাড়াতাড়ি করে এখন বাড়িতে যেতে হবে, কারণ বাড়িতে বলে আসেনি সেই জন্য। তো বন্ধুরা, আমাদের যে ট্রেনটা মানে যাবে বহরমপুর, তো সেই ট্রেনটা হচ্ছে এখন চলে এসছে। তো দেখুন যে লাইট জ্বলছে। সন্নুন সর, ওই তো ওই ট্রেনটা যেটা বললাম না, সাদা কালার ট্রেনটা।
এটা।
হ্যাঁ, কত পরিষ্কার দেখতে। তো বন্ধুরা, এই ট্রেনটা একটা নতুন ট্রেন আসলো, তো চলো যাওয়া যাক ট্রেনের মধ্যে। বন্ধুরা, এখন আমরা নেমে গেছি বহরমপুর কোর্টে, মানে আমাদের যে শহর সেখানে নেমে গেছি। তো এখান থেকে চলে যাবো একদম আমরা গ্যারেজে, ওখান থেকে নিয়ে নেবো সাইকেল। তো সাইকেল নিয়ে চলে যাবো আমরা বাড়ি। তো চলো তোমার ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমার সাথে একটা ইনসিডেন্ট ঘটলো, সেটা হচ্ছে আমি বলবো না।
আমি বলবো আমি বলবো পরে বলবো ব্লগের মধ্যে, ঠিক আছে?
আর আমরা টিকিট কাটিনি, ভয় লাগছে যে টিসি বিসি ধরে নেয় না, তাই হচ্ছে আমরা ভয় হয়ে যাচ্ছি। দেখি তাড়াতাড়ি করে যাই। তো বন্ধুরা, ফাইনালি হচ্ছে আমরা চলে এসেছি বাইরের মধ্যে, ধরতে পারলো না আমাদের, মানে পাশের লোক থেকে ধরে নিয়েছিল, আমার তো ভয় লেগেছিলো পুরোপুরি। তো চলো এবার গ্যারেজ থেকে সাইকেলটা নিয়ে নিয়ে তো বাড়ি যাবো, এবার দেরি হয়ে গেছে অনেকটাই।
টাকা তাহলে আমি আগে আগে চলে যাচ্ছি কেন? আমি মেয়েটিকে ফেলে দিয়ে চলে গেছি।